আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব যাকে আপনি ভুলতে পারছেন না সে কি আল্লাহর পক্ষ থেকে এক রহমত। প্রিয় ভাই বা বোনেরা, আপনারা হয়তো জীবনে অনেকেই এমন সময় পার করেছেন যে আপনি যাকে ভুলতে চাচ্ছেন তাকে ভুলতে পারছেন না, বারবার আপনার কল্পনার মধ্যে সে ফিরে আসছে। হয়তোবা নামাজে বসে আছেন, মোনাজাতে দোয়া করতেছেন, ওই সময় তার জন্য দোয়া ভেসে আসছে, হয়তোবা তার চেহারাটা বারবার আপনার চোখের সামনে ভেসে উঠছে। এমন অবস্থা আমাদের প্রত্যেকেরই জীবনে একবার কখনো না কখনো এসেছে। হয়তো আপনি তাকে শত চেষ্টা করে ভুলতে পারতেছেন না, হয়তো কখনো নীরবে বসে আছেন, তার কথা হঠাৎই মনে পড়ে গেল। আমরা এখন ভিডিওতে চারটি পয়েন্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন, কেননা চার নাম্বার পয়েন্টটি সবচাইতে গুরুত্বপূর্ণ। চার নাম্বার পয়েন্টটা অবশ্যই দেখবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা এখন মূল আলোচনায় ফিরে যাই। তার আগে যারা এখন আমার চ্যানেলটিতে নতুন আছেন, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আজকে আমাদের ভিডিওর লাইক টার্গেট ওয়ান কে। আশা করি সেটা আপনারা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওতে এক্ষুনি একটি লাইক দিন এবং পাশে থাকা অন নোটিফিকেশন বেলটি অন করে যাবেন, যাতে করে আমাদের চ্যানেলের যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ। আপনি যাকে ভুলতে পারতেছেন না সে কি আল্লাহর পক্ষ থেকে বিশেষ কোনো রহমত নাকি শয়তানের কোনো ধোঁকা, এটা আপনি কিভাবে বুঝবেন? আপনার আকর্ষণগুলোকে কি আরও পবিত্রভাবে রাঙিয়ে তোলে নাকি আপনার মনকে আরও খারাপ দৃষ্টিতে বিভ্রান্ত করে? আজকের যুগে পবিত্র ভালোবাসাকে যেভাবে রোমান্টিকভাবে তুলে ধরা হয় এবং হৃদয়ের গল্প যেভাবে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগের মাধ্যমে, তা অনেকে বুঝতে পারে না কোনটা পবিত্র প্রেম আর কোনটা কোনটা হারাম সম্পর্কে জড়িয়ে পড়া অনুভবপূর্ণ নিদর্শন। অনেকেই ভেবে থাকেন এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ কোনো ইশারা, কিন্তু সত্য হলো এটা সব অনুভব আল্লাহর পক্ষ থেকে আসে না, আর সব ইচ্ছেও পবিত্র নয়। তবে হ্যাঁ, কিছু কিছু ভালোবাসা সত্যি আল্লাহর পক্ষ থেকে আসে। এগুলো হয় তার পরিকল্পনার বিশেষ একটি অংশ বা বিশেষ কোনো রহমত যা আপনার জীবনে মহৎ কোনো উদ্দেশ্য নিয়ে আসে। কিন্তু আপনি সেগুলো কিভাবে বুঝবেন বা কিভাবে জানবেন এই ভালোবাসাগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ কোনো রহমত নাকি কেবল শুধু এটি এক মুহূর্তের আবেগ যা আপনাকে সঠিক পথ থেকে সরিয়ে নিয়ে যেতে পারে? অনেকে ভালোবাসার পিছনে না ভেবে ছুটে গিয়ে এমন ভুল করে বসে যার জন্য তাকে সারা জীবন আফসোস করতে হয়। কিন্তু আপনি যদি এই চারটি আলামতের যে কোনো একটি নিজের মধ্যে পান, তাহলে তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার হৃদয় পথভ্রষ্ট নয়, বরং আপনি সঠিক পথের দিকে এগিয়ে যাচ্ছেন। তাহলে তৈরি থাকুন হৃদয় ছুঁয়ে যাওয়ামূলক একটি আত্মবিশ্বাস বিশ্লেষণমূলক সফলতার জন্য। প্রথম আলামত, এই টান কি আপনাকে আল্লাহর আরো কাছাকাছি টেনে নিয়ে যাচ্ছে? যদি একজন মানুষকে নিয়ে আপনার হৃদয় আরো গভীর অনুভব তৈরি হয় আর সেই অনুভূতি আল্লাহর স্মরণে আপনাকে আরো ব্যস্ত করে তোলে, তবে এটি হতে পারে এটি কোনো আবেগ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি ইশারা। আপনি তার কথা ভাবছেন, কিন্তু আশ্চর্যজনকভাবে আপনাকে তার স্মরণে নামাজের কথা মনে করিয়ে দেয়। আপনার অন্তর দোয়ার দিকে ঝুঁকে পড়ে, আপনি দুঃসাহসিকভাবে পড়ুয়া হয়ে পড়েন, বরং নিজের চরিত্রের দিকে আরো সতর্ক হয়ে ওঠেন। মনে হয় এই অনুভবকে পবিত্র রাখতে হবে, এই টানকে কোনো অপবিত্রর পথে যেতে দেওয়া যাবে না। এটি ভালো লাগার পেছনে ছুটে বেড়ানো নয়, বরং এটি শান্ত দায়িত্ববোধ। এই অনুভূতি যেন হারিয়ে না যায়, এই অনুভূতির মর্যাদা যেন রক্ষা পায়। আর এটি একটি শক্তিশালী আলামত যেটি কেবল আপনাকে ভালোবাসার খেয়ালে নয়, বরং আপনাকে নফসের দিকে টানে। বরং এটি একটি পরিশুদ্ধ আত্মা যা কেবল আল্লাহর দিকে টানে। কারণ কোনো আবেগ যখন নফস থেকে আসে না, তখন সেটা কেবল আল্লাহ থেকে ধীরে ধীরে মানুষকে দূরে সরিয়ে দেয়। আপনি ছোট ছোট গুনাহকে হালকা ভাবতে শুরু করেন, ভাবেন আসলে তো শুধু একটু কথা বলছি, বা একটু দেরি করে নামাজ আদায় করলে কি সমস্যা। আপনি মেসেজের অপেক্ষায় রাত জেগে ফোন দেখেন, ইবাদতের জন্য নয়। আপনি রাত জেগে জেগে থাকেন ইবাদতের জন্য নয়, বরং মোবাইলে চ্যাটিং এর জন্য। কিন্তু সেই টান যখন আল্লাহর পক্ষ থেকে হয়, সেটি আপনাকে বদলে দিতে সাহায্য করে। আপনি আপনার দৃষ্টি নিচে রাখেন লজ্জার কারণে, বরং এই সম্পর্কের প্রতি সম্মান দেখানোর জন্য। আপনি কেবল তার জন্য নয়, বরং তার হেদায়েতের জন্য দোয়া করতে থাকেন। আপনি ভাবেন না কিভাবে তাকে ইমপ্রেস করবেন, বরং আপনি ভাবেন কিভাবে নিজেকে তৈরি করা যায় যেন এ ভালোবাসার জন্য আল্লাহর কাছে উপযুক্ত হয়ে উঠি। আর আপনার হৃদয় থেকে এমন দোয়া উঠে আসে, হে আল্লাহ, যদি এই মানুষটি আমার জন্য কল্যাণকর হয় তাহলে আমাকে এমন বানিয়ে দিন যেন আমি তার জন্য উপযুক্ত হয়ে উঠি। এমন চাওয়া কখনো দুনিয়াবি আবেগ বা রোমান্টিক থেকে আসে না, এটা আসে গভীর পরিশুদ্ধ আত্মিক টান থেকে, আর যেটা আল্লাহর স্মরণে পবিত্র হয়ে উঠেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকির ছাড়া কোনো হৃদয় শান্তি পায় না। তাই এই অনুভূতি যদি আপনাকে আল্লাহর দিকে টানে, আল্লাহর ইবাদতের দিকে টানে, পবিত্র কোরআন তেলাওয়াতের দিকে আপনাকে বেশি টানে, আপনাকে আরো লজ্জাশীল, আরো চরিত্রবান এবং নিজেকে সংযত রাখতে শেখায়, তাহলে ধরে নিন এটি কোনো প্রেম নয়, বরং এটি আল্লাহর স্মরণ, যা বোঝায় যে আপনার হৃদয়ের কেন্দ্রে এখনো আল্লাহর স্মরণ রয়েছে। ইভেন যদি আপনার হৃদয়ে কারোর জন্য জায়গা তৈরি হচ্ছে, আর সেটা কেবল আল্লাহর স্মরণকে আপনার থেকে দূরে সরিয়ে দেয়, আপনার ইবাদত কমিয়ে দেয়, আপনাকে আরো অস্থির করে তোলে, তাহলে নিজেকে একবার জিজ্ঞেস করুন, এই ভালোবাসাকে সত্যি আল্লাহর পক্ষ থেকে আসা, নাকি এটি কেবল আমার নফসের কামনা? দ্বিতীয় লক্ষণ বা আলামত, আল্লাহ আপনার সময়কে বদলে দেন, বিভ্রান্ত করার জন্য নয়, বরং রক্ষা করার জন্য। আপনি নিশ্চয় সেটা একবার না একবার অনুভব করেছেন। কিছু ঠিকঠাক চলছিল, কথোপকথন ছিল নিয়মিত, আর সম্পর্ক ছিল গভীর, আপনি নিশ্চিত ছিলেন আর এটাই বুঝি সঠিক সময়। কিন্তু হঠাৎ করে সম্পর্ক থেমে গেল, দূরত্ব বেড়ে গেল, কথা বন্ধ হয়ে গেল। আপনি মনে করতে শুরু করলেন কিছু একটা ভুল হয়েছে। আপনি নিজেকে বারবার প্রশ্ন করতে শুরু করলেন, আমি কি কিছু ভুল করেছি? এটা কি আমার জন্য নয়? এতটা নিশ্চিত ছিলাম, এখন কেন এই থেমে যাওয়া? কিন্তু যদি এই থেমে যাওয়া, এই নীরবতা, এই দেরি, যদি এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে রক্ষা করার একটি কৌশল হয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি রহমতের ছায়া, যেটা আপনাকে এমন কিছু থেকে বাঁচাচ্ছে যেটি হয়তো আপনার জন্য এখন উপযুক্ত নয়। আমরা প্রায়ই ভাবি, যদি কোনো ইচ্ছা আল্লাহর পক্ষ থেকে হয় তাহলে তার বাস্তবায়নও সহজ হবে, কিন্তু বাস্তবে হয় তার উল্টোটা। কিন্তু যে ইচ্ছেটা আল্লাহর পক্ষ থেকে আসে তার দীর্ঘ হয় গভীর, ধৈর্য এবং পরীক্ষায় ভরা। কারণ আপনি যা চান আল্লাহ তা শুধু দেন না, বরং তিনি আপনাকে প্রস্তুত করে তোলেন।
যেন আপনি সেটা সঠিকভাবে ধারণ করতে পারেন, সংযম আর পরত্বের সাথে। তৃতীয় আলামত, আপনি ভেঙে পড়েন কিন্তু পুরোপুরি ভেঙে যান না। আপনি কান্না করেন কিন্তু সেই কান্না আপনাকে তলিয়ে নেয় না। আপনার ভেতরটা অসহ্য যন্ত্রণা পুড়ে যায়, কিন্তু তবুও আপনি নামাজে দাঁড়ান। আপনার হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে যায়, কিন্তু তবুও আপনি আল্লাহর কাছে সেজদায় লুটে পড়েন। আর এটি হলো সেই নিঃশব্দ আলামত যে আপনি আল্লাহর দৃষ্টির নিচে আছেন। কারণ আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে তিনি কষ্ট দেন, তিনি তাদেরকে ভেঙে দেন না, বরং তিনি তাদের হৃদয়কে এমন নম্রভাবে তৈরি করেন যেন তারা শুধু তার দিকে ফিরে আসে। কেননা কেউ যখন প্রকৃতভাবে আল্লাহর কাছে ফিরে আসে, আর এটি কোনো সাধারণ প্রশান্তির সময় নয়, বরং এটি ভাবনার সময়। বরং আপনি ভেবেছিলেন এই সম্পর্কটা আপনাকে পূর্ণ করবে, আপনি বিশ্বাস করেছিলেন সেই মানুষটির ভালোবাসা আপনাকে আপনাকে যথেষ্ট করে তুলবে, কিন্তু বাস্তবতা আপনাকে শিখিয়েছে। কারণ যেই ভালোবাসায় আল্লাহর সন্তুষ্ট থাকে না, সেই ভালোবাসায় কোনো পূর্ণতা আসে না, বরং তার শূন্যতায় পরিপূর্ণ হয়ে যায়। আর সেই শূন্যতার মাঝেই আপনি আল্লাহর ডাক শুনতে পান, যখন রাতের গভীরে আপনার চোখের জলে বালিশ ভিজিয়ে দেয়, আর আপনি কাউকে মেসেজ না করে বরং সেজদায় লুটে পড়েন। যখন আপনার অন্তর বলে, হে আল্লাহ, আমি কাউকে চাইনি তোমার চেয়ে বেশি। আর যারা সত্যি নির্বাচিত তাদের হৃদয় ভাঙে, আর ভাঙা হৃদয়ে আল্লাহর আলো প্রবেশ করে। তখন আপনি বুঝতে পারেন এই কষ্ট এটি কোনো শাস্তি নয়, বরং এই কষ্টের মাধ্যমে আপনি আল্লাহর আরও কাছাকাছি যেতে পারেন। তারা বুঝে যায় যা কিছু তারা হারিয়েছে তা হারায়নি, তা সরিয়ে নেওয়া হয়েছে। আর যা সরিয়ে দেওয়া হয় সেটা হয়তো কোনো বিপদ থেকে বাঁচানো, নয়তো বা বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা কখনোই বুঝবে না, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করছো যাতে তোমাদের জন্য কল্যাণ। সূরা আল বাকারা দুই হাজার দুশো ষোলো নম্বর আয়াতে। তাই এই কান্না, এই অসহায়ত্ব, এই দুঃখ, এই একাকিত্ব, এটি কোনো দুর্বলতা নয়, বরং এটি হলো আল্লাহর আলামত। আর এটি কোনো দুর্বলতা নয়, বরং এটি হলো আল্লাহর একটি আলামত যে আপনি এখনো হারিয়ে যাননি, এখনো আপনার অন্তর জাগ্রত আছে, আপনার কান্না এখনো শোনা হচ্ছে, আপনার ভাঙা মন এখনো আল্লাহর হাতে ধরা আছে। কারণ আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা অনেক সময় সবচেয়ে বেশি কান্না করে। তারা হারায় কিন্তু হারিয়ে যায় না। তারা কান্না করে কিন্তু সেই কান্না তাদেরকে নামাজের মধ্যে নিয়ে যায়। তারা ভালোবাসে কিন্তু সেই ভালোবাসা তাদেরকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। আর এটি হলো সেই আলামত, আপনি এখনো আল্লাহর বিশেষ পরিকল্পনার মধ্যেই আছেন। নাম্বার চার, চতুর্থ আলামত, আপনি আল্লাহর কাছে সেই অনুভূতিটা দূর করার জন্য দোয়া করছেন, কিন্তু তিনি তা সরিয়ে নেননি, আর এখন সেটাই আপনাকে বদলে দিচ্ছে। আপনি হয়তো অনেক রাত নিঃশব্দে কেঁদেছেন আর আল্লাহকে বলেছেন, হে আল্লাহ, যদি এটি আমার জন্য ভালো না হয় তাহলে দয়া করে আমার মন থেকে সরিয়ে দিন। আপনি নিজেকে বুঝিয়েছেন এটি তো শয়তানের ধোঁকা, এটি কেবল একটি আবেগ, এটি কেবল শান্তির দুর্বলতা।
আপনার নিজের ভিতরে সেই আকর্ষণ, সেই অনুভূতিটাকে দমন করার চেষ্টা করেছেন বারবার, তবে শুধু রয়ে যায়নি, এটি আপনাকে পরিবর্তন করতে শুরু করেছে। কিন্তু দিন গেছে, গেছে সপ্তাহ, তারপর গেছে মাস, কিন্তু আশ্চর্য বিষয় হলো এটা, সেই অনুভূতিটা আপনার ভিতরে এখনো রয়ে গেছে। আপনি খেয়াল করেছেন এই অনুভূতিটা আপনাকে দাসত্বে ফেলে দেয়নি, বরং ধীরে ধীরে আপনাকে আল্লাহর আরও কাছে ফিরিয়ে দিয়েছে। আপনি নামাজে মনোযোগী হয়েছেন, আপনার দোয়া আরও গভীর হয়েছে, আরও ব্যক্তিগত হয়েছে। আপনি হালকা কথার প্রতি এখন দায়িত্বশীল। আপনি হারাম সম্পর্কের দরজা একেবারে বন্ধ করে দিয়েছেন। এমনকি ছোট ছোট ভুলের জন্য আপনি এখন ক্ষমা প্রার্থনা করছেন। আপনার হৃদয় এখন আগের মতো আর বিশৃঙ্খল নয়, বরং আপনার হৃদয় এখন আলোড়ন খুঁজে পেয়েছে। এই অনুভূতি যেটাকে আপনি নিছক আকর্ষণ বা দুর্বলতা ভেবেছেন, এখন যেন তা আপনার কাছে আয়নার মতো সামনে এসেছে, যেটার মাধ্যমে আপনি আপনার চরিত্রকে ভালোভাবে দেখতে পারেন। এটি আপনাকে দেখিয়েছে আপনি কি পেরিয়ে যাচ্ছিলেন এতদিন, আপনার গোপন গল্প, হৃদয় ও নিরাময়ের ক্ষত, ভিতরের সেই মিদা, ভিতরের সেই মায়াজাল যা আপনাকে আটকে রেখেছিল, সবকিছু যেন আপনার সামনে একে একে খুলে পড়েছে। এবং আপনি এখনও নিশ্চিত নন কেন এই অনুভূতি বারবার আপনার মনে জাগে। প্রতিবার দমন করার পরেও এটি আরও গভীরভাবে ফিরে আসে। হয়তো এর উত্তর এটি, এটি আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আপনাকে গড়ে তোলার জন্য এসেছে। আল্লাহ আমাদের হৃদয়ে সব অনুভূতি একটা উদ্দেশ্য নিয়ে দেয়, বরং আমাদের আত্মাকে পরিশুদ্ধ হওয়ার জন্য। সব আকর্ষণ দোষের নয়, সব ভালোবাসা গুনাহের নয়। কখনো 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 আল্লাহ আমাদের এমন কিছুতে আবদ্ধ করেন যা পূরণ হবার জন্য নয়। হয়তো এই অনুভূতিটা সেই সেতু যা আপনাকে আল্লাহর আরো কাছাকাছি নিয়ে যাচ্ছে। যে অবিলাস আপনাকে অধৈর্য করেছিল সেটাই এখন আপনাকে ধৈর্য শেখাচ্ছে। কারণ যা আপনি বিভ্রান্ত মনে করেছিলেন সেটি হয়তো আপনার আত্মার নিরাময়। যে আকাঙ্ক্ষা আপনাকে অস্থির করে তুলছিল আর সেটাই এখন আপনাকে স্থির করে তুলছে। যে অনুভব আপনাকে দুনিয়ার পথে আটকে রাখার কথা ছিল, সেই অনুভবটাই এখন আপনাকে আখেরাতের কথা মনে করিয়ে দিচ্ছে। আপনি ধীরে ধীরে বুঝতে শুরু করেছেন যে এই অনুভূতিটা হয়তো পূরণের জন্য নয়, বরং এই অনুভূতিটা হয়তো আল্লাহর কাছে পৌঁছানোর জন্য অন্যতম একটি মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো, তিনি তোমাদের হৃদয়কে সঠিক পথ দেখাবেন। হাদিস তিরমিজি। এই পথটি হয়তো আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে, তবে কোনো মানুষের কাছে নয়, বরং আপনার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের কাছে। ভালোবাসা তখনই হয় রহমত, যখন সেটা আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে যায়। আর তা যদি না হয়ে বরং আপনাকে যদি আল্লাহর থেকে আরো দূরে সরিয়ে নিয়ে যায়, তাহলে সেটা ফিতনা। আর এটা আপনার ভেতরে অনুভূতিটাই ঠিক করে দেবে। এখন নিজেকে প্রশ্ন করুন, এই অনুভূতি কি আমাকে আল্লাহর আরো কাছাকাছি নিয়ে যাচ্ছে? আমি কি আজ আরো বেশি ইবাদতে মনোযোগী? আমি কি আজ আরো পবিত্র মানুষ হওয়ার চেষ্টা করছি?
যদি উত্তম হয় হ্যাঁ। যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে বুঝে নিন সেই অনুভূতিটা ইতিমধ্যে পূর্ণ হয়ে গেছে। জীবনে সে আপনার কাছে আসুক বা না আসুক, কিন্তু আপনি আল্লাহর আরও কাছে চলে গেছেন। আর এটাই হলো সবচেয়ে বড় সফলতা। আল্লাহ আমাদের প্রার্থনার জবাব সবসময় আমাদের চাওয়ার মতো করে দেয় না, কিন্তু তিনি আমাদের প্রয়োজন অনুযায়ী জবাব দেন। আর সেই প্রয়োজন কখনো কখনো হয় একটি পরিণতির নাম এবং এক অনন্ত পরিবর্তন। যদি হৃদয়ে ব্যথা থাকে, যদি কি করবেন তা বুঝতে না পারেন, তাহলে সিজদায় পড়ে বলুন, ইয়া আল্লাহ, যদি এই ব্যক্তি আমার জন্য হয় তাহলে সহজ ও পবিত্রভাবে দান করুন, আর যদি না হয় তাহলে তাকে ব্যথাহীনভাবে আমার হৃদয় থেকে সরিয়ে নিন। আর এই অনুভূতিটাই বলবে, আমাকে আরও ভালো কিছু দিন, আর এমন ভালোবাসা আমাকে দান করুন যা আমার জন্য আপনি লিখে রেখেছেন। এই ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে কমেন্টে লিখে যাবেন, ইয়া আল্লাহ, আমার হৃদয় শুদ্ধ করুন এবং আমার আবেগকে সঠিক পথ প্রদর্শন করুন। হয়তো আপনার এই ছোট্ট কথাটি কারো মনের অশান্তি দূর করবে। হতে পারে এটি বিনামূল্যে, কিন্তু এই আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে হয়তো জানতে পারবে এবং সঠিক পথে তারা নিজেদেরকে পরিচালিত করতে পারবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।